আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতু। সুপ্রিয় S S C পরীক্ষার্থীবৃন্দ, তোমরা কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো, সুন্দর আছো। আর তোমাদের এসএসসি সবগুলো পরীক্ষা, I mean বাংলা দ্বিতীয় পত্র ছাড়া সবগুলো পরীক্ষা তোমরা ভালো দিয়েছো আশা করছি। তোমাদের চমৎকার ভালো রেজাল্ট কামনায় তোমরা সবাই এ প্লাস পাও এই কামনায় শুরু করছি তোমাদের বাংলা দ্বিতীয় পত্রের একটা সাজেশন, চূড়ান্ত সাজেশন, যে পরীক্ষাটা তোমাদের আগামী তেরো তারিখ বাংলা দ্বিতীয় পত্র, ঠিক আছে? তো বাংলা দ্বিতীয় পত্রের চূড়ান্ত সাজেশন হিসাবে তোমার জন্য নিয়ে আসছি প্রবন্ধ রচনা। প্রবন্ধ রচনা আমি টোটাল দশটা রচনা তোমাদের জন্য সিলেক্ট করেছি। আমি দশটা রচনা তোমাদের জন্য সিলেক্ট করেছি। আশা করছি আল্লাহর রহমতে ইনশাআল্লাহ এই দশটা রচনা পড়লেই তোমাদের অবশ্যই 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 কমন পড়বে, ঠিক আছে? শুরু করছি। নাম্বার ওয়ান, বিজ্ঞানের জয়যাত্রা, জাতীয় জীবনে বিজ্ঞান, মানব কল্যাণে বিজ্ঞান, কৃষিকাজে বিজ্ঞান, চিকিৎসা শাস্ত্রে বিজ্ঞান, যে কোনো একটা ধরে আসতে পারে, ঠিক আছে? এই বিজ্ঞান থেকে একটা আসার সম্ভাবনা অনেকটাই বেশি। তাহলে রচনাটা কি? নাম্বার ওয়ান, বিজ্ঞানের জয়যাত্রা, জাতীয় জীবনে বিজ্ঞান, মানব কল্যাণে বিজ্ঞান, কৃষিকাজে বিজ্ঞান, চিকিৎসা শাস্ত্রে বিজ্ঞান। নাম্বার টু, মাদকাসক্তি ও তার প্রতিকার, মাদকাসক্তি ও তার প্রতিকার। নাম্বার থ্রি, বাংলাদেশের প্রাকৃতিক দুর্যোগ ও তার প্রতিকার, বাংলাদেশের প্রাকৃতিক দুর্যোগ ও তার প্রতিকার। নাম্বার ফোর, ছাত্র জীবনের দায়িত্ব ও কর্তব্য, ছাত্র জীবনের দায়িত্ব ও কর্তব্য। নাম্বার ফাইভ, দ্রব্যমূল্য বৃদ্ধি ও তার প্রতিকার, দ্রব্যমূল্য বৃদ্ধি ও তার প্রতিকার। নাম্বার সিক্স, ক্রিকেট ও বাংলাদেশ অথবা বাংলাদেশের ক্রিকেট। নাম্বার সেভেন, অধ্যাবসায়, অধ্যাবসায়। নাম্বার এইট, শ্রমের মর্যাদা, শ্রমের মর্যাদা। নাম্বার নাইন, বাংলাদেশের প্রাকৃতিক সৌন্দর্য, বাংলাদেশের প্রাকৃতিক সৌন্দর্য। নাম্বার টেন, আন্তর্জাতিক মাতৃভাষা দিবস অথবা একুশে ফেব্রুয়ারি অথবা বাংলাদেশের বাংলাদেশের বাংলাদেশে একুশে ফেব্রুয়ারি উদযাপন অথবা একুশে ফেব্রুয়ারি বাংলাদেশ অথবা আন্তর্জাতিক মাতৃভাষা দিবস। এই গেল তোমাদের রচনা, ঠিক আছে? এবারে তোমাদের জন্য নিয়ে আসছি সারাংশ এবং সারমর্ম। সারাংশ এবং সারমর্ম। সারাংশ হচ্ছে আটটা এবং সারমর্ম হচ্ছে আটটা। আটটা সারাংশ এবং আটটা সারমর্ম। আশা করছি এই আটটা সারাংশ এবং আটটা সারমর্ম পড়লে ইনশাআল্লাহ আল্লাহর রহমতে একশো পার্সেন্ট কমন পড়বে। আচ্ছা, প্রথমে সারাংশ নাম্বার ওয়ান, আমি সংক্ষেপে বলছি, হ্যাঁ, অনেকে তো অনেক।